আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা জামার ডিজাইন নিয়ে আসলাম। জি, এই জামাটার কাপড়টা আসলে আমি জানি না কোত্থেকে কাপড়টা আসছে, এটা আমার বোন কিনছিল, এই জন্য জানি না ও কোত্থেকে নিচ্ছে। তো এই জামাটাও দেখেন, তো আপনারা যদি এই জামাটাও নিতে চান তাও নিতে পারবেন। এই জামাটার মূল্য মাত্র তিনশো পঁচিশ টাকা। জামাটার মূল্য তিনশো পঁচিশ টাকা, কারণ এটার কাপড়টা আবার ওটার থেকে একটু ইয়া, এই জন্য আমি এই কাপড়টা আবার একটু দাম মূল্য কম রাখছি, এই জন্য এটা থেকে ওটার থেকে পঁচিশ, এটার মূল্য মাত্র তিনশো পঁচিশ টাকা। যদি আপনারা কেউ নিতে চান তাও নিতে পারবেন এই জামাটা। এই জামাটা লম্বাও আটত্রিশ ইঞ্চি। জামাটা যদি নিতে চান নিতে পারবেন। আর আমার সবগুলো জামার ভিতরে চেইন থাকে, এই দেখেন পিছনে চেইন, কারণ বাচ্চারা পরতে গেলে আর হাতা হচ্ছে এরকম, হাতার কিনা দিয়ে আমি এরকম দিছি, যেখান দিয়ে দেখতে যেন একটু ভালো লাগে, দেখতে সুন্দর লাগে এই জন্য। তো এই জামাটার মূল্য হচ্ছে মাত্র তিনশো পঁচিশ টাকা। যদি আপনারা নিতে চান তাও নিতে পারবেন। আপনারা মেকিং চার্জ, তারপর কাপড়ের মূল্য, এগুলো দিয়ে কিন্তু আপনাদের খরচ অনেক পড়ে যায়। তা আমি ওই হিসাবে আপনাদেরকে পুরা তিনশো পঁচিশ টাকা দিয়ে আমি এই জামাটা সেল করতেছি। আর কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কাপড়, ওই যে কম দামি কাপড় টাপড় না, এটার কাপড়টা অনেক ভালো, বেক্সি কাপড়। এখানে তো এক কালার, এটাও এই কাপড়টাও দেখেন আপনারা যারা কাপড় চিনেন তারা ভালোভাবে বুঝবেন এই কাপড়টা কীরকম দাম হবে, বা এই কাপড়গুলি কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না এগুলি কিন্তু, কারণ আগের কাপড়গুলো ছিল তখন অ্যাভেলেবেল পাওয়া যেত কাপড়গুলো, এখন কিন্তু খুবই কম পাওয়া যায় কাপড়গুলো। আর এখান দিয়ে আমি বুকে দিয়ে আবার একটু ডিজাইন করছি, দেখেন এটার ডিজাইনটা অন্যরকম, এটা ডিজাইনটা আবার একটু অন্যরকম করছি। তো এই জামাটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন মাত্র তিনশো পঁচিশ টাকা। আর আমি পুরো জামাটা আপনাদেরকে দেখাচ্ছি, জামাটা দেখেন। তো আপনাদের কাছে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নিতে চান, জামাটার মূল মূল্য মাত্র তিনশো পঁচিশ টাকা। জামাটার লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। এটা নয় থেকে দশ বছর বা এগারো বছর বাচ্চারই যারই ইয়া হয় তারই তারাই নিতে পারবেন। লম্বা আটত্রিশ ইঞ্চি, বড় জামাই।
হ্যাঁ, একশো তিনশো পঁচিশ টাকা দিয়ে কেউ এই জামাটা পাবে না এরকম কাপড়ের বা ইয়া কাপড়। আমি কিন্তু কম দামি কাপড় দিয়ে আমি জামার তেমন সেলাই করি না। যেটা বলবো আমার থেকে মানে কাপড় নিয়ে আপনারা বুঝতে পারবেন যে আমি কেমন কাপড় দিয়ে, কারণ আলহামদুলিল্লাহ এখনও কেউ রিপোর্ট দেয়নি আমার কাপড়ের। তো এই যে, তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।